এই মুহূর্তে আমরা বিশেষ চারটি আপডেট নিয়ে এসেছি। আসাদুদ্দিন ওয়াইসির দল এই মুহূর্তে 4টি আসনে এগিয়ে রয়েছে। হ্যাঁ, আসাদুদ্দিন ওয়াইসি 25টি আসনে এবারে তারা প্রার্থী দিয়েছিল, তার মধ্যে 4টি আসনে তারা ব্যাপকভাবে এগিয়ে রয়েছে। সেই 4টি আসনের একেবারে আপডেট আপনাদের দেব। আমরা প্রথমে যেটা দেখাবো যে 4 রাউন্ড গণনার শেষে আসাদুদ্দিন ওয়াইসির দলের যে প্রার্থী আমর কেন্দ্র থেকে আক্তারুল ইমান, তিনি কিন্তু 11,952টি ভোটে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন। যে ছবি দেখতে পাচ্ছি, 4 রাউন্ড গণনার শেষে তিনি 11,952টি ভোটে এগিয়ে রয়েছেন। 4 রাউন্ড গণনার শেষে আসাদুদ্দিন ওয়াইসির দলের মিম প্রার্থী মোহাম্মদ মুর্শিদ আলম জকিহাট কেন্দ্র থেকে তিনি মাত্র 63টি ভোটে এগিয়ে রয়েছেন। এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে 4 রাউন্ড গণনার শেষে জকিহাট কেন্দ্রে মিম প্রার্থী মোহাম্মদ মুর্শিদ আলম তিনি মাত্র 63 ভোটে এগিয়ে রয়েছে। 5 রাউন্ড গণনার শেষে এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে আসাদুদ্দিন ওয়াইসি দলের প্রার্থী মিম প্রার্থী তৌসিফ আলম মাত্র 351 ভোটে তিনি পিছিয়ে রয়েছেন, মাত্র 351 ভোটে পিছিয়ে রয়েছেন। সেখানে একটু আগে তিনি এগিয়েছিলেন, এই মুহূর্তে তিনি পিছিয়ে রয়েছেন। এবং আরেকটা ছবি আপনাদেরকে দেখাবো যে 10 রাউন্ড গণনার শেষে আসাদুদ্দিন ওয়াইসির আর যে দল মিম, সেই দলের প্রার্থী মোহাম্মদ সারোয়ার আলম কচিধামান কেন্দ্র থেকে তিনি 11,156 ভোটে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন 10 রাউন্ড গণনার শেষে। আর সর্বশেষ যে আপডেট আমরা দেব যে আসাদুদ্দিন ওয়াইসির দলের যে প্রার্থী গোলাম সারোয়ার বাইসি কেন্দ্রে থেকে তিনি 5 রাউন্ড গণনার শেষে 5756টি ভোটে তিনি এগিয়ে রয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি যে আসাদুদ্দিন ওয়াইসির যে দল, সেই দলের প্রার্থী কিন্তু এই মুহূর্তে 4টি আসনে এগিয়ে রয়েছেন এবং একটি আসনে কিন্তু মাত্র 351টি ভোটে পিছিয়ে রয়েছেন। অর্থাৎ বলা যেতে পারে এই মুহূর্তে যে ছবি, যে 5টি আসন কিন্তু রীতিমতো ওয়াইসির দিকে যাচ্ছেন। আমরা দেখেছিলাম গতবারে 2020-তে বিধানসভা নির্বাচনে ওয়াইসি 5টি আসনে জয়লাভ করেছিল, এবারও কিন্তু 5টি আসনে জেতার সম্ভাবনা রয়েছে। সেই ছবি আমরা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। আসাদুদ্দিন ওয়াইসি তারা কিন্তু একটা ব্যাপক বড়সড় ফল করতে চলেছে বিহারের নির্বাচনে এবং বিহারে আগামী দিনে বলা যেতে পারে ভবিষ্যৎ হতে পারে। অর্থাৎ মুসলিম ভোটের একটা বড় অংশ আসাদুদ্দিন ওয়াইসিকে সমর্থন দিয়েছেন, তার দলকে সমর্থন দিয়েছেন এবং সেই অনুযায়ী আমরা যে দেখতে পাচ্ছি যে আক্তারুল ইমান তিনি 11,952টি ভোটে এগিয়ে রয়েছেন এবং আমরা যেটা দেখতে পাচ্ছি মোহাম্মদ মুর্শিদ আলম জকিহাট কেন্দ্রে তিনি 63টা ভোটে এগিয়ে রয়েছেন এবং বাহাদুরগঞ্জ কেন্দ্রে মিম প্রার্থী তৌসিফ আলম মাত্র 351টি ভোটে পিছিয়ে রয়েছেন। উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি যে আসাদুদ্দিন ওয়াইসি দলের প্রার্থী কচিদামান কেন্দ্রে যিনি দাঁড়িয়েছিলেন মোহাম্মদ সারওয়ার, তিনি কিন্তু 11,156টি ভোটে এগিয়ে রয়েছে এবং এই মুহূর্তে যেটা আমরা লেটেস্ট আপডেট পাচ্ছি, গুলাম সারোয়ার বাইসি কেন্দ্র থেকে, গোলাম সারোয়ার বাইসি কেন্দ্রে থেকে তিনি 5700 ও একেবারে 56টি ভোটে এগিয়ে রয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে আসাদুদ্দিন ওয়াইসির 5টি কেন্দ্রে যেটা জয়ে তারা আশঙ্কা করেছিলেন বা তারা আশাবাদী ছিলেন যে 5টা আসনে জিতব, সেই 5টা আসনের মধ্যে 4টে আসনে তারা ইতিমধ্যেই এখন এগিয়ে রয়েছেন। একটি আসনে তারা 300-র একটি বেশি ভোটে পিছিয়ে রয়েছেন, বাকি আসনগুলোতে তো তারা পিছিয়ে রয়েছেন, বাকি আসনগুলো মানে ধরাছোঁয়ার বাইরে, কিন্তু এই 5টি আসনের মধ্যে 4টি আসনে তারা এগিয়ে রয়েছে। আমরা গতকালই আমরা একেবারে বিহারে আসাদুদ্দিন ওয়াইসি কটি আসন পেতে পারে তার এক্সিট পোল আমরা একটা পরিসংখ্যান দিয়েছিলাম, 3 থেকে 5টি আসন পেতে পারে, এবং সেখানে আমরা সেই ছবি যেটা দেখিয়েছিলাম আজকে বাস্তবতা একেবারে মিলে যাচ্ছে। এই ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে 4টি আসনে আসাদুদ্দিন ওয়াইসির দল এগিয়ে রয়েছে এবং একটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই বলা যেতে মাত্র 300 ভোটে পিছিয়ে রয়েছে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যেতে পারে কি হয়, আসাদুদ্দিন ওয়াইসির কত আসনে জিততে পারে সে আপডেট অবশ্যই জানাবো। অবশ্যই এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি যে বিহারে কিন্তু এনডিএ জোট তারা জিতছে, তারা ক্ষমতায় আসতে চলেছে এবং সেই আনন্দে ইতিমধ্যেই বিহারের BJP সমর্থকরা, জেডিইউ সমর্থকরা তারা মিষ্টি বিতরণ করছেন, ফুল চন্দন বিতরণ করছেন, তারা আনন্দ উৎসবে মেতে উঠেছেন। উল্টো দিকে Congress এর আরজেডির তেজস্বী যাদব তারা দাবি করেছে ভোটে গণভোটে কারচুপি হয়েছে এবং SIR এর নামে যে ভোটার তালিকা বাদ দেওয়া হয়েছে সেটা কিন্তু তারা বলছেন ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে, তার ষড়যন্ত্রের জন্যই কিন্তু হেরেছে বলে তারা দাবি করছেন। এবং আরও আপডেট আপনাদের দিতে থাকবো শেষ মুহূর্তের কি হয়। তবে এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে যে BJP কিন্তু ক্ষমতায় আসতে চলেছে। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। তো আপনারা দেখতে থাকুন জিআইয়ের লাইভ। এই মুহূর্তে আমরা বিশেষ 4টে আপডেট নিয়ে এসেছি। আসাদুদ্দিন ওয়াইসির দল এই মুহূর্তে 4টি আসনে এগিয়ে রয়েছে। হ্যাঁ, আসাদুদ্দিন ওয়াইসি 25টি আসনে এবারে তারা প্রার্থী দিয়েছিল, তার মধ্যে 4টি আসনে তারা ব্যাপকভাবে এগিয়ে রয়েছে। সেই 4টি আসনের একেবারে আপডেট আপনাদের দেব। আমরা প্রথমে যেটা দেখাবো যে 4 রাউন্ড গণনার শেষে আসাদুদ্দিন ওয়াইসির দলের যে প্রার্থী আমর কেন্দ্র থেকে আক্তারুল ইমান, তিনি কিন্তু 11,952টি ভোটে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন। যে ছবি দেখতে পাচ্ছি 4 রাউন্ড গণনার শেষে তিনি 11,952টি ভোটে এগিয়ে রয়েছেন। 4 রাউন্ড গণনার শেষে আসাদুদ্দিন ওয়াইসির দলের মিম প্রার্থী মোহাম্মদ মুর্শিদ আলম জকিহাট কেন্দ্রে থেকে তিনি মাত্র 63টি ভোটে এগিয়ে রয়েছেন। এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে 4 রাউন্ড গণনার শেষে জকিহাট কেন্দ্রে মিম প্রার্থী মোহাম্মদ মুর্শিদ আলম তিনি মাত্র 63 ভোটে এগিয়ে রয়েছে। 5 রাউন্ড গণনার শেষে এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে আসাদুদ্দিন ওয়াইসি দলের প্রার্থী মিম প্রার্থী তৌসিফ আলম মাত্র 351 ভোটে তিনি পিছিয়ে রয়েছেন, মাত্র 351 ভোটে পিছিয়ে রয়েছেন। সেখানে একটু আগে তিনি এগিয়েছিলেন, এই মুহূর্তে তিনি পিছিয়ে রয়েছেন। এবং আর একটা ছবি আপনাদেরকে দেখাবো যে 10 রাউন্ড গণনার শেষে আসাদুদ্দিন ওয়াইসির আর যে দল মিম, সেই দলের প্রার্থী মোহাম্মদ সারোয়ার আলম কোচিধামান কেন্দ্র থেকে তিনি 11,156 ভোটে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন 10 রাউন্ড গণনার শেষে। আর সর্বশেষ যে আপডেট আমরা দেব যে আসাদুদ্দিন ওয়াইসির দলের যে প্রার্থী গোলাম সারোয়ার বাইসি কেন্দ্রে থেকে তিনি 5 রাউন্ড গণনার শেষে 5756টি ভোটে তিনি এগিয়ে রয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি যে আসাদুদ্দিন ওয়াইসির যে দল, সেই দলের প্রার্থী কিন্তু এই মুহূর্তে 4টি আসনে এগিয়ে রয়েছেন এবং একটি আসনে কিন্তু মাত্র 351টি ভোটে পিছিয়ে রয়েছেন। অর্থাৎ বলা যেতে পারে এই মুহূর্তে যে ছবি, যে 5টি আসন কিন্তু রীতিমতো ওয়াইসির দিকে যাচ্ছেন। আমরা দেখেছিলাম গতবারে 2020-তে বিধানসভা নির্বাচনে ওয়াইসি 5টি আসনে জয়লাভ করেছিল, এবারও কিন্তু 5টি আসনে জেতার সম্ভাবনা রয়েছে। সেই ছবি আমরা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। আসাদুদ্দিন ওয়াইসি তারা কিন্তু একটা ব্যাপক বড়সড় ফল করতে চলেছে বিহারের নির্বাচনে এবং বিহারে আগামী দিনে বলা যেতে পারে ভবিষ্যৎ হতে পারে। অর্থাৎ মুসলিম ভোটের একটা বড় অংশ আসাদুদ্দিন ওয়াইসিকে সমর্থন দিয়েছেন, তার দলকে সমর্থন দিয়েছেন এবং সেই অনুযায়ী আমরা যে দেখতে পাচ্ছি যে আক্তারুল ইমান তিনি 11,952টি ভোটে এগিয়ে রয়েছেন এবং আমরা যেটা দেখতে পাচ্ছি মোহাম্মদ মুর্শিদ আলম জকিহাট কেন্দ্রে তিনি 63টা ভোটে এগিয়ে রয়েছেন এবং বাহাদুরগঞ্জ কেন্দ্রে মিম প্রার্থী তৌসিফ আলম মাত্র 351টি ভোটে পিছিয়ে রয়েছেন। উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি যে আসাদুদ্দিন ওয়াইসি দলের প্রার্থী কচিদামান কেন্দ্রে যিনি দাঁড়িয়েছিলেন মোহাম্মদ সারওয়ার, তিনি কিন্তু 11,156টি ভোটে এগিয়ে রয়েছে। এবং এই মুহূর্তে যেটা আমরা লেটেস্ট আপডেট পাচ্ছি, গুলাম সারোয়ার বাইসি কেন্দ্র থেকে, গোলাম সারোয়ার বাইসি কেন্দ্রে থেকে তিনি 5700 ও একেবারে 56টি ভোটে এগিয়ে রয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে আসাদুদ্দিন ওয়াইসির 5টি কেন্দ্রে যেটা জয়ে তারা আশঙ্কা করেছিলেন বা তারা আশাবাদী ছিলেন যে 5টা আসনে জিতব, সেই 5টা আসনের মধ্যে 4টে আসনে তারা ইতিমধ্যেই এখন এগিয়ে রয়েছেন। একটি আসনে তারা 300-র একটু বেশি ভোটে পিছিয়ে রয়েছেন, বাকি আসনগুলোতে তো তারা পিছিয়েই রয়েছেন, বাকি আসনগুলো মানে ধরাছোঁয়ার বাইরে। কিন্তু এই 5টি আসনের মধ্যে 4টি আসনে তারা এগিয়ে রয়েছে। আমরা গতকালই আমরা একেবারে বিহারে আসাদুদ্দিন ওয়াইসি কটি আসন পেতে পারে তার এক্সিট পোল আমরা একটা পরিসংখ্যান দিয়েছিলাম, 3 থেকে 5টি আসন পেতে পারে এবং সেখানে আমরা সেই ছবি যেটা দেখিয়েছিলাম আজকে বাস্তবতা একেবারে মিলে যাচ্ছে। এই ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে 4টি আসনে আসাদুদ্দিন ওয়াইসির দল এগিয়ে রয়েছে এবং একটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই বলা যেতে মাত্র 300 ভোটে পিছিয়ে রয়েছে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যেতে পারে কি হয়, আসাদুদ্দিন ওয়াইসি কত আসনে জিততে পারে সে আপডেট অবশ্যই জানাবো। অবশ্যই এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি যে বিহারে কিন্তু এনডিএ জোট তারা জিতছে, তারা ক্ষমতায় আসতে চলেছে এবং সেই আনন্দে ইতিমধ্যেই বিহারের BJP সমর্থকরা, জেডিইউ সমর্থকরা তারা মিষ্টি বিতরণ করছেন, ফুল চন্দন বিতরণ করছেন, তারা আনন্দ উৎসবে মেতে উঠেছেন। উল্টো দিকে Congress এর আরজেডির তেজস্বী যাদব তারা দাবি করেছে ভোটে গণভোটে কারচুপি হয়েছে এবং SIR এর নামে যে ভোটার তালিকা বাদ দেওয়া হয়েছে সেটা কিন্তু তারা বলছেন ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে, তার ষড়যন্ত্রের জন্যই কিন্তু হেরেছে বলে তারা দাবি করছেন। এবং আরও আপডেট আপনাদের দিতে থাকবো শেষ মুহূর্তের কি হয়। তবে এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে যে BJP কিন্তু ক্ষমতায় আসতে চলেছে। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। তো আপনারা দেখতে থাকুন জিআইয়ের লাইভ।